মিরপুরে চলছে তানজিম হাসান সাকিবের ইনজুরি থেকে সেরে ওঠার লড়াই। এর মধ্যেই পেয়েছেন বড় সুখবর। গ্লোবাল সুপার লিগে তাকে দলে চায় সিপিএল এর দল গায়ানা আমাজন ওয়ারিয়র্স। তবে ভালো খবর যেমনই আছে তেমনি আছে শঙ্কাও। সাকিবকে গ্লোবাল সুপার লিগ খেলার এনওসি বা অনাপত্তিপত্র দেবে তো বিসিবি? সাকিব মিরপুরে বোলিং শুরু করেছেন। বিসিবি সূত্রে জানা গেছে সাকিবের গ্লোবাল সুপার লিগে খেলার ব্যাপারে ইতিবাচক ক্রিকেট বোর্ড। তবে যেহেতু সাকিব ইনজুরিতে ছিলেন, তাকে একটা ফিটনেস টেস্ট দিতে হবে। সেই টেস্ট উতরে গেলেই ওয়েস্ট ইন্ডিজ যেতে আপাতত আর বাধা থাকছে না সাকিবের। দ্রুতই ফিটনেস টেস্ট দেওয়ার কথা এই পেসারের। গ্লোবাল সুপার লিগে খেলছে ৫ দল, আয়োজক গায়ানা। শোনা যাচ্ছে গায়ানার ক্যাপ্টেন ইমরান তাহিরের কলে গায়ানায় সুযোগ পাওয়ার কথা জানতে পারেন সাকিব। ৫ দলের ৫ ভিন্ন ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ থেকে খেলবে রংপুর রাইডার্স, আর সব ঠিক থাকলে গায়ানার হয়ে খেলবেন তানজিম সাকিব। ক্যারিবিয়ান মুল্লুকে তানজিম সাকিবের খেলার অভিজ্ঞতা আছে। সবশেষ T20 বিশ্বকাপ খেলেছেন, এছাড়া খেলেছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ। গ্লোবাল সুপার লিগে খেললে নতুন অভিজ্ঞতা যুক্ত হবে ভান্ডারে। সাকিব তো বটেই, বাংলাদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি আগে দেশের বাইরের কোনো লিগ খেলেনি। গ্লোবাল সুপার লিগ শুরু ২৬ নভেম্বর থেকে। প্রথম ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের প্রতিপক্ষ পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি লাহোর কালান্দার্স। দ্বিতীয় দিনই রংপুরের ম্যাচ, প্রতিপক্ষ হ্যাম্পশায়ার হক্স। গায়ানা রংপুরের match ৫ December. Shakib global super league খেলতে গেলে ওই ম্যাচে রংপুরের বিপক্ষেও দেখা যেতে পারে তাকে। সাকিবের জন্য বড় সুযোগ, দারুণ অভিজ্ঞতা অর্জনের। দেখা যাক শেষমেশ সাকিব ফিটনেস টেস্ট উতরে যেতে পারেন কিনা, খেলতে যেতে পারেন কিনা global super league. Mahfuz Prottoy, BDCricTime.